এই বোন, তোর তো বিয়ে হয়ে যাবে, চল না একটু দিবি।
দাদা ভেতরে চল, দিচ্ছি। এই তোমার তো বউ আছে, আর এইভাবে প্রতিদিন ডাকলে আমার স্বামীও তো জানতে পারবে।
তোমার কুকীর্তি আজ আমি হাতে নাতে ধরে ফেলেছি স্মৃতি।
আর কোনোদিন আমাকে ডাকবে না। চলো স্বামী।
ভুলেও আর আমার সংসারে কোনোদিন যাওয়ার কথা ভাববে না।
হলো তো, আমার সংসারটাও গেল তো, এবার আমি থাকবো কোথায়?
আমার কাছেই থাকবে।
তোমার বউজার আগে আমাকে দেখলেই তো তুলকালাম করে ফেলবে।
কই গেলে স্বামী?
আরে নিচে না, এখানে মূর্তির মতো দাঁড়িয়ে যাও আর আমি উল্টা শোন।
আরে কি হলো, তুমি ঠ্যাঙের তল দিয়ে দেখছো কেন? আর তুই কে?
আমার আগের জন্মের সমস্ত স্মৃতি আমি দেখতে পাচ্ছি দীপা।
ঠ্যাঙের তোলা দিয়ে তোমার আগের জন্মে সবকিছু দেখতে পাচ্ছ নাকি? কই দেখি।
আমার আগের জন্মের সব কিছু তুমি দেখতে পাবে, দেখতে পাচ্ছ? এই দেখো।
তার মানে আগের জন্মে তুমি একে ভালোবাসতে? এ তাহলে মানুষ না, এটা একটা স্মৃতি।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছ না, হাত লড়লড় করছে, ঘাড় নুড়নুড় করছে, ও কিচ্ছু করতে পারে না, ও শুধু স্মৃতি হয়ে সবসময় আমার পাশে থাকবে।
আর শোবার সময়
সবার সময় চুপচাপ আমার পাশে শুয়ে থাকবে, কিচ্ছু করবে না।
বাঁচাও বাঁচাও, কে তোমরা? আমাকে ধরে গভীর জঙ্গলে আনলে কেন?
আমরা জঙ্গল দস্যু, আমরা ভালো ভালো মেয়েদের তুলে এনে এই জঙ্গলে তাদের ইজ্জত নষ্ট করি।
চল।
এই সুন্দরী, এই গভীর জঙ্গলে তোর জন্য জল কোথায় পাবো?
তাহলে আমার ইজ্জত দেবো না।
এই কালিয়া, এই জঙ্গলের উত্তরে এক নদী আছে, তুই এই গামছাটা নিয়ে গিয়ে সেই নদী থেকে ভিজিয়ে এনে এই গামছা নিংড়ে সুন্দরীর গালে জল দে।
বল রাঙ্গা। নদী সে তো অনেক দূর, আমি পারবো না, আমার পায়ে ব্যথা। রাঙ্গা তুই যা।
এই, তার মানে আমি নদীতে গেলে তুই এই সুন্দরীকে ভক্ষণ করবি, তাই তো?
বিশ্বাস কর রাঙ্গা, আমি এই সুন্দরীকে স্পর্শ করবো না।
না না, আমি কোনো ঝুঁকি নিতে চাই না, তোকে গাছের গায়ে বেঁধে দিয়ে আমি জল আনতে যাবো।
আরে না, আমাকে গাছের গায়ে বেঁধে রেখে যাস না।
কিরে,
আরে সুন্দরী মারছো কেন?
একশো বার মারবো, কি করবি তুই? দাঁড়া, এটা কি বলতো?
ওটা তো খেজুর কাটা লাগে।
লাগে তোর বসকে বলে দিবি। আমি চললাম, আমি চললাম।
রাঙ্গা
কালিয়া কেন বেহুশ হয়ে পড়ে আছে? সুন্দরী কোথায়? সুন্দরী কোথায়?
সুন্দরী।
কি নাম?
আমার নাম ফুল।
তা তোমার ফুল কোনো পুজোয় লাগাওনি তো? এই মালটা কি?
ওটা তো ফুলের দাদা ফল।
আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, এই আংটি পরিয়ে আপনার মেয়েকে আমি বিয়ের জন্য বুকিং করে নিলাম। থাক থাক থাক, পায়ে নিচিং না, তুমি আমার বুকে বুকিং।
এই বোন, তোর তো বিয়ে হয়ে যাবে, চল না একটু দিবি।
দাদা ভেতরে চল, দিচ্ছি। দাদা কেমন লাগছে?
কারো কাছে আমি এত স্বাদ পাবো না রে বোন।
তোর তো বিয়ে হয়ে যাবে, তারপর তোকে কে দেবে?
শুনুন আপনার ছেলে মেয়ের কীর্তি।
তোর বিয়ে হয়ে গেলেও তোর বাড়িতে গিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে আসবো।
পালাচ্ছ কেন বাবা?
যে বাড়িতে ভাই বোনের নোংরা সম্পর্ক করে সে বাড়িতে কোনো সম্পর্ক হবে না।
মুখ সামলে কথা বলো। তুমি দেখবে ওরা ভাই বোনে কি সম্পর্ক করছে। অনেক ছোটবেলায় এদের বাবা মারা যায়। এই ছোট্ট বোনটাকে মানুষ করার জন্য বিদেশে খাটতে গিয়ে আমার ছেলেটার দুটো হাত কেটে বাদ গেল।
মা আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। আমি ফুলকে বিয়ে করে এ বাড়িতেই থাকবো, তাহলে ও সারা জীবন দাদার সেবা করতে পারবে।
মানুষ মানুষ।